প্রায় 2 বছর পর ছোট পর্দায় ফিরলেন শোলাঙ্কি রায়। গাঁটছড়ার পর আবারও একসঙ্গে শোলাঙ্কি গৌরব। এবার আর খড়ি ঋদ্ধি হয়ে নয়, গোরা আর এলা চরিত্রে নতুন চমক আনছেন এই জুটি। স্টার জলসায় আসন্ন মেঘা মিলন হবে কতদিনেতে জুটি বাঁধছেন দুজনে। বেশ কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে তাদের নতুন লুক। সদ্যই সামনে এসেছে ধারাবাহিকের আরও একটি নতুন প্রোমো। প্রথম ঝলকে খানিক গতে থাকা গল্পই নজরে এসেছে। সিরিয়ালে সোলাঙ্কি চরিত্রের নাম এলা। গান কবিতায় ডুবে থাকে সে। মনের মানুষকে ভালোবাসা বেঁধে রাখতে জানে এলা। যদিও দুবার মন ভেঙেছে তার, কিন্তু ভাঙা জিনিসকে গড়তে ভালোবাসে এলা। তার মা অবশ্য কন্যার সুযোগ্য পাত্রের খোঁজ করছেন। মেয়ের ভাঙা মনের ক্ষত নিয়ে তার মাথা ব্যথা নেই। 7 দিনের মধ্যে চাকরি জোগাড় করতে না পারলে মায়ের পছন্দ করা পাত্রকে বিয়ে করতে হবে এলাকে। প্রেম ছাড়া বিয়ে টেকে না বিশ্বাস এলার। ওদিকে এলার উল্টো মেরুর মানুষ গৌরব। এই মেঘায় অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন কৌশিক রায়। তবে কৌশিকের চরিত্রটি নেতিবাচক। তবে কোন সময় সম্প্রচারিত হবে এই ধারাবাহিক সে বিষয়ে এখনো জানা যায়নি। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড এই নতুন সিরিয়ালটি দেখার জন্য কমেন্ট করে জানাও। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।